Hey guys, welcome back to our new mini vlog. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। বাই the way, আমি মৌসুমি, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেওয়া, যারা যারা পারবে একটু কমেন্ট করে দিও। তো বৃহস্পতিবারের দিন আমরা কিন্তু চলে গিয়েছিলাম স্টেশনের কাছাকাছি একটি ব্যাংকে। তো ব্যাংকে গিয়ে ওখানে যখন তাড়াতাড়ি কাজ হয়ে গেলো, তো সবাই মিলে বললাম চলো স্টেশনে যাওয়া যাক, ওখানে নাকি এখন নতুন হাই ব্রিজ করছে, তো একটু দেখে আসা যাক। কিন্তু ওখানে গিয়ে পুরো অবাক, তোমরাই দেখতে পাবে যে কেন অবাক। তো দেখছো এই যে যাচ্ছি, তো যেতে যেতে এই একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, আর তো আমাকে বলছে সবাই এর ভিডিওতে লাইক করে দিও, হাসছে। আর ওই বললো যে চলো ওই ব্রিজটার ওখানে চলো দেখাচ্ছি, এত সুন্দর করছে যে তোমরা দেখেই থাকবা। তো না হলে আমরা প্রথমে কিন্তু অন্য দিকেরটাতে যাচ্ছিলাম। তারপরে সবাই মিলে কী আর করব, চলে যাচ্ছি। তো যেতে যেতে এই যে দেখো এখান থেকে আকাশটা এত সুন্দর লাগছে দেখতে যে আমি না ক্যাপচার করে পারলাম না। তারপরে বলতে বলতে কিন্তু ওভারব্রিজের উপরে উঠে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ ভেতরটা কি সুন্দর লাগছে গাইজ, মানে দেখার মতো। আর এইখানে গাছপালাগুলো এত সুন্দর আছে, আর এত শান্তি ভেতরটা, মানে হচ্ছে কি সারাদিন ওখানে আর কি কেটে যাবে আর কি। তো তারপরে আর কি, তারপরে কয়েকটা ফটো টটো তুলে নিয়ে কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম, আর কতক্ষণ থাকবো। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর আমাদের কয়েকটা জিনিস নেওয়ার ছিল মহেন্দ্রগঞ্জ থেকে পূজার।
গাইস প্রচণ্ড রৌদ্র, আর আমাদের স্টেশনটা তো তোমাদেরকে দেখালাম। স্টেশনে ওভারব্রিজটা এত সুন্দর করছে, এত সুন্দর করছে যে দেখে পুরো ফিদা। তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। তো আমি, দিদিভাই আর পাশের বাড়ি দিদি রুমাদি আছে আমাদের সাথে। তো আমরা এখন যাব সোজা ব্যাংকে। ব্যাংকে ঠিক না, ব্যাংকের যে শাখা আছে ব্যাংকের শাখাতে। আর মহেন্দ্রগঞ্জে একটু যাব, একটু পূজার আর কি জিনিস নিতে হবে কয়েকটা, তো ওখান থেকে নিয়ে সোজা বাড়ি যাব। তো চলো তোমাদের সঙ্গে মহেন্দ্রগঞ্জে গিয়ে দেখা হচ্ছে।
আস্তে আস্তে একটা দোকান পড়েছিল, তো দোকানটা থেকে আমার নিজের দোকানের জন্য কয়েকটা চিপস নিয়ে এনেছিলাম, চিপসের প্যাকেট আর কি, কারণ আমার দোকানে চিপসের প্যাকেট শেষ হয়ে গেছিলো। আর মহেন্দ্রগঞ্জে গেলে এই নাথ মন্দির তো তোমরা সবাই চেনো, তো নাথ মন্দিরে না গেলে হয়। আর এই যে দেখো মাথার উপরে সূর্যি মামা কিভাবে তাপটা দিয়ে দিয়েছিল কালকে, তো মানে এত তাপ ছিল, এত তাপ ছিল, তাও মানে হালকা ঠান্ডা আছে তো তাই অতটা কিছু মনে হচ্ছিল না, কিন্তু প্রচণ্ড রোদটা ছিল কালকে। আর এই যে গিয়ে আর কি নাথ মন্দিরে গিয়ে একটু প্রণাম না করলে হয়, আমরা ভোগের আশায় গিয়েছিলাম যে একটু ভোগ যদি পাওয়া যায়, তো তখন বন্ধ হয়ে গিয়েছিলো যেহেতু 12টা পার হয়ে গেছিলো। তো তারপরে আর কি সেহেতু আমরা নিয়ে মহেন্দ্রগঞ্জের ঠাকুর দেখে টেখে আর কি প্রণাম টনাম করে চলে গেলাম আর একটা দোকানে দশকর্মার জিনিস নিতে, যেগুলো আমাদের বাড়ির পূজার জন্য লাগবে আর আমার দোকানের জন্য কিছু কিছু লাগবে। তো কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো দিদিভাইকে বললাম তুমি ক্যামেরাটা ধরো, আমি জিনিসগুলো একটু কিনি।
তো এই প্রদীপ টদীপ এগুলো আর হচ্ছে সলতা টলতা এগুলো নিয়ে নিয়েছিলাম। নিয়ে কিন্তু মিষ্টির দোকানে গেছিলাম, মিষ্টির দোকান থেকে আর কি কয়েকটা জিনিস নিয়ে তারপরে বাড়িতে আসছিলাম। তো এই দোকানটা মা বয়রা আর কি, মহেন্দ্রগঞ্জে মা বয়রা দশকর্মা ভাণ্ডার, এত ভালো জিনিস রাখে। আর সত্যি এখানে প্রতিটা জিনিস খুব সুন্দর। আমি এখানে মহেন্দ্রগঞ্জে দু তিনটা দোকানে জিনিস নিই, দু তিনটা দোকানই খুব সুন্দর আর খুবই মানে নিয়ে পুষিয়ে যায় আর কি, মালগুলো নিয়ে পুষিয়ে যায়। তো তোমরাও আসতে পারো মহেন্দ্রগঞ্জে এই দশকর্মা ভাণ্ডারে মা বয়রা আর কি। তারপরে যাওয়ার সময় আরেকটা দোকান থেকে একটু ওই দৃষ্টি প্রদীপ বাকি ছিল, তো দৃষ্টি প্রদীপটা নিয়ে চলে আসছিলাম।
আমাকে ধরাই দিচ্ছে, কি কষ্ট বলে নিয়ে এসে টাকা খরচা করে আমাকে।
তারপরে আর কি জিনিস টিনিস নেওয়া হলো, স্টেশন দেখা হলো, এবার তো বাড়ি আসার পালা না। এই যে বললাম মিষ্টি নিয়ে নিয়েছিলাম, তো এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে কিন্তু বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা যারা পারবে একটু শেয়ার করে দিও, আর যারা পারবে একটু কমেন্ট করে দিও, আর আমার পেজটাকে কিন্তু ফলো করে রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো টাটা।